চোদ্দোশো সাঁইত্রিশ সালে আজকের দিনে দ্বিতীয় আলবার্ট বোহেমিয়ার রাজা হন। সতেরোশো তিন সালে আজকের দিনে ইংল্যান্ড ও পর্তুগাল বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে। আঠেরোশো পঁচিশ সালে আজকের দিনে ইংল্যান্ডের তৈরি বাষ্পীয় ইঞ্জিন রেলপথে চলাচল শুরু করে। আঠেরোশো একত্রিশ সালে আজকের দিনে চার্লস ডারউইন বিশ্ব পরিভ্রমণের উদ্দেশ্যে সমুদ্র যাত্রা করেন। আঠেরোশো একাত্তর সালে আজকের দিনে প্রথম বিড়াল প্রদর্শনী অনুষ্ঠিত হয়। উনিশশো ছয় সালে আজকের দিনে লন্ডনে বিখ্যাত গ্লোব থিয়েটার প্রথম উদ্বোধন হয় হিক্স থিয়েটার নামে। উনিশশো এগারো সালে আজকের দিনে জনগণমন ভারতের জাতীয় সঙ্গীত প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের কলকাতা সেশনের মধ্যে গাওয়া হয়। উনিশশো আঠাশ সালে আজকের দিনে মুজফ্ফর আহমেদের উদ্যোগে শ্রমিক কৃষক দলের তিন দিন ব্যাপী প্রথম সর্বভারতীয় সম্মেলন কলকাতায় অনুষ্ঠিত হয়। উনিশশো উনচল্লিশ সালে আজকের দিনে তুরস্কের আনাতোলিয়ায় ভয়াবহ ভূমিকম্পের মৃতের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে যায়। উনিশশো একচল্লিশ সালে আজকের দিনে জাপান কলকাতা ও ম্যানিলায় বোমাবর্ষণ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয়। ঐতিহাসিক মস্কো চুক্তি স্বাক্ষরিত হয় আজকের দিনে। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও সাবেক সোভিয়েত ইউনিয়ন এই চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তির ভিত্তিতে কোরিয়াকে দুই অংশে বিভক্ত করা হয়। জাতিসংঘের আন্তর্জাতিক অর্থ তহবিল বা আইএমএফ এর কার্যক্রম শুরু হয় আজকের দিনে। উনিশশো উনপঞ্চাশ সালে আজকের দিনে ইন্দোনেশিয়া গঠিত হয়। উনিশশো পঞ্চান্ন সালে আজকের দিনে পেইচিং গুয়েনথিন জলবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শেষ হয়। উনিশশো চুয়ান্ন সালের এপ্রিল মাস থেকে এই জলবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো ষাট সালে আজকের দিনে জাপানের মন্ত্রিসভায় জিডিপির আয় বাড়ানোর পরিকল্পনা অনুমোদিত হয়। উনিশশো চুয়াত্তর সালে আজকের দিনে বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করা হয়। উনিশশো আটাত্তর সালে আজকের দিনে চল্লিশ বছর স্বৈরশাসনের পর স্পেন গণতান্ত্রিক রাষ্ট্রের মর্যাদা পায়। উনিশশো আটাত্তর সালে আজকের দিনে চীন থেকে প্রথম দফায় পঞ্চাশ জন পণ্ডিত ওয়াশিংটনে পৌঁছান। উনিশশো উনআশি সালে আজকের দিনে সোভিয়েত বাহিনীর আফগানিস্তানে প্রবেশ। উনিশশো পঁচাশি সালে আজকের দিনে ফিলিস্তিনের সন্ত্রাসবাদীরা রোম আর জেনিভায় বেশ কয়েকটি হত্যাকাণ্ড চালায়। এই হত্যাকাণ্ডে চোদ্দ জন নিহত এবং একশো দশ জন আহত হয়। বিশ্বের পঁচানব্বইটি দেশ দক্ষিণ প্রশান্ত মহাসাগরে ফ্রান্সের পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণের প্রতিবাদ জানায় এবং এই প্রক্রিয়া বন্ধ করার আহ্বান জানায়। দু হাজার দুই সালে আজকের দিনে বিশ্বের দৃষ্টি আকর্ষণকারী চীনের দক্ষিণাঞ্চলের জল উত্তরাঞ্চলে পাঠানোর প্রকল্প উদ্বোধন অনুষ্ঠান পেইচিং মহাগণভবনে এবং চিয়াংসু আর শানতং প্রদেশে অনুষ্ঠিত হয়।